Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেমিস্টার ফোরের অন্তর্গত আলোক উৎস তরঙ্গ, আলোক তরঙ্গ ও আলোর ব্যতিচার অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন। আজকের ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিনের সমস্ত প্রশ্ন, যেটা এগারোখানা রয়েছে, সমস্ত প্রশ্নে আলোচনা করব। ব্যতিচার কাদের কাদের পড়া হয়েছে অ্যাটেন্ডেন্স দিতে হবে পটাপট, ঠিক? তাহলে ব্যতিচার যদি ঠিকঠাক করে পড়া হয়েছে তাহলে চটপট একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও যে আমরা যদি ব্যতিচারের ক্ষেত্রে বা ইয়ং এর দ্বিরেখাচিত্র যে পরীক্ষা, সেই ক্ষেত্রে আমরা যদি সাদা আলো ব্যবহার করি সেক্ষেত্রে কি পাবো? এটা আমি উত্তর দেব না, এটা প্রশ্ন রয়েওছে দেখলাম, এবং এটা তোমরা বইয়েও পেয়ে যাবে, যাই হোক দেখবে, এবং যদি জেনে থাকো তাহলে কমেন্টে উত্তরটা দেবে। সাদা আলো যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে কি হতে পারে, ঢালো প্রস্থের কি পরিবর্তন দেখতে পারি। সো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর এবং তার সাথে সাথে তোমাদের প্রিপারেশন সেটা ভীষণ ভালো চলছে, এটাই কামনা করি। তো আমাদের আলোচনার টপিক সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন। তার প্রথম প্রশ্ন রয়েছে কোনো মাধ্যমে, আচ্ছা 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 প্রথমটাই কিন্তু বেশ ছয় মারার মতো একটা প্রশ্ন দিয়েছে, তিনটে প্রশ্নের সম্মিলিত একটা প্রশ্ন। কোনো মাধ্যমে ধরা যাক জলে আলোর বেগ শূন্য মাধ্যমের চেয়ে, মানে শূন্য মাধ্যমে আলোর যে বেগ, যে কোনো মাধ্যমে আলোর বেগ শূন্য মাধ্যমের চেয়ে যে বেশি, কোনো মাধ্যমে আলোর বেগ শূন্য মাধ্যমের চেয়ে বেশি না, তা তো নয়। ঠিক আছে, দেখা যাক এই ভবিষ্যৎবাণী কিভাবে নিউটন আলোর কণিকা তত্ত্ব থেকে করতে সক্ষম হয়েছিলেন। আলোর যেটা কণিকা তত্ত্ব, well we can conclude the historical aspects of Newton's corpuscular theory. Well, my English from Oxford, আর আমি ইংরেজিতে বলি না because তোমরা বুঝতে পারবে না, তাই। যাই হোক, নিউটনস ল, এখানেও কিন্তু নিউটনস থিওরি আছে, নিউটনস ল বলবো না, নিউটনস থিওরি, বা বলা উচিত নিউটনস থিওরি অফ লাইট। তো ডায়মন্ড নামের যে বেড়ালটা ছিল নিউটন সাহেবের, সে কিন্তু লাইটের থিসিসের কিছু পেপার মোমবাতির আলোতে পুড়িয়ে ফেলেছিলেন, পুড়িয়ে ফেলেছিল, বেড়াল যেহেতু ছিলেন বলার কোনো মানে নেই। তো ব্যাপারটা হচ্ছে যে তখন নিউটন বলেছিল যে you don't know what you do, তো তুমি জানো না তুমি কি করেছো, বাট ও ঠিকই করেছে। উনি যদি থাকতেন আলোর আরো বেশি আবিষ্কার হয়ে যেত, তাই না? ওইগুলো ভুল ধারণা, উনি না থাকলে, উনি থাকলে আবিষ্কার হতো, উনি না থাকলে তারপরে আবিষ্কার হয়েছে, আবিষ্কারটা আরো পিছিয়ে গেছে, এটুকুই পার্থক্য, বাট আবিষ্কার হতোই, ওইভাবে আটকে থাকে না কোনো জিনিসই। তো নিউটনস থিওরি অফ লাইট, এটাকে বলা হচ্ছে কর্পাসকুলার থিওরি, কর্পাসকুলার থিওরি। তো নিউটন এই থিওরিতে প্রথম বলেন যে আলো হচ্ছে কণিকা, পার্টিকেল নেচার আছে, এমন একটা পার্টিকেল যার কিন্তু মাস নেই, মাসলেস পার্টিকেল আলোকে ধরেছিলেন উনি। আহ তিনি এই পার্টিকেলগুলোর নাম দেন কর্পাস কর্পাস কর্পাসকেলস।
কর্পাসকেলস এইটা নাম দেন। উনি বলেন যে যখনই আলো, when light travels from lighter medium to denser medium, অর্থাৎ লঘু মাধ্যম থেকে যখন আলো ঘন মাধ্যমে ট্রাভেল করে, লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে ট্রাভেল করে, তখন ঘন মাধ্যমের যে পার্টিকেলগুলো আছে সেই পার্টিকেলগুলো নাকি লঘু মাধ্যমে, লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে ট্রাভেল করছে, এই তো লঘু মাধ্যম, তো এটা ধরো লঘু মাধ্যম আর এটা ধরো ঘন মাধ্যম, ঠিক? তো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন হয় তখন আলোর যে কণা রয়েছে, এই যে আলোটার যে কণা, সেই আলোর কণাগুলোকে ঘন মাধ্যমের যে পার্টিকেলগুলো আছে তারা আকর্ষণ করে কাছে টেনে নেয়, এবং এর ফলে ঘন মাধ্যমে নাকি আলোর বেগটা কম এবং লঘু মাধ্যমে আলোর বেগটা বেশি, এইভাবে উনি ব্যাখ্যা করেছিলেন। তো এইটা ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু এটা শূন্য মাধ্যমের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য করতে পারেননি। শূন্য মাধ্যমে তো কোনো পার্টিকেল নেই। ওনার মতামত অনুসারে ওনার মতামত অনুসারে ঘন মাধ্যম হতে হবে, ঘন মাধ্যমে আলোর বেগ বেশি, ঘন মাধ্যম হতে হবে। তাহলে শূন্য মাধ্যমে যদি শূন্য মাধ্যমে তো কিছুই নেই, তাহলে ওটাকে কি করে বলবো যে ওইটা ওইখানে পার্টিকেল আছে বা ওইখানে কণাদেরকে টানছে? তাহলে পার্টিকেল যদি নেই, ওনার বক্তব্য অনুসারে পার্টিকেল নেই, অ্যাবসেন্স অফ পার্টিকেল, পার্টিকেল যদি না থাকে তাহলে কি হবে, সেখানে বেগও নেই, কারণ আকর্ষণ করছে না, কোথাও কম করবে কোথাও বেশি করবে, বাট যেখানে পার্টিকেলই নেই সেখানে আকর্ষণই করবে না, সেখানে বেগই নেই, আকর্ষণ না করলে বেগ নেই। ওনার মতামত এটা ছিল। ফলে শূন্য মাধ্যমে আলোর বেগ অন্যান্য মাধ্যমের আলোর বেগের থেকে যে বেশি, শূন্য মাধ্যমে আলোর বেগের চেয়ে আচ্ছা অন্যান্য যে কোনো মাধ্যমে আলোর বেগটা বেশি, সেটা তিনি এইভাবেই কিন্তু ব্যাখ্যা করেন। শূন্য মাধ্যমে কোনো পার্টিকেল নেই, তাই ওখানে বেগটা শূন্য। ভুল, ভুল, এটা ভুল, বাট উনি ব্যাখ্যাটা এইভাবে করেছিলেন, এটা শোনো। এবার বায়ু যদি বলি তাহলে বায়ুর একটা পার্টিকেল আছে, তাহলে বায়ু মানে শূন্য মাধ্যমে আলোর বেগের থেকে, শূন্য মাধ্যমে আলোর বেগের থেকে, শূন্য মাধ্যম, শূন্য মাধ্যমে আলোর বেগের থেকে বায়ু মাধ্যমে আলোর বেগটা বেশি, বায়ু থেকে জলে আরো বেশি, এইভাবে উনি কিন্তু ব্যাখ্যা করেছিলেন। এই হচ্ছে ব্যাপার। কিন্তু বাট the fact is এটা কিন্তু খুবই ভুল ধারণা, শূন্য মাধ্যমে আলোর বেগ হচ্ছে সবচেয়ে বেশি। আমি বললাম যে উনি কিভাবে ব্যাখ্যা করেছিলেন, তো বোঝা গেল কথাটা, এইভাবে উনি ব্যাখ্যা করেছিলেন। জলের বেগ সংক্রান্ত সম্পর্কিত কোন কোন পরীক্ষা দ্বারা কি এই ভবিষ্যৎবাণী প্রমাণিত? জলের বেগ সংক্রান্ত কোনো পরীক্ষা দ্বারা কি এটা প্রুফ করা যেতে পারে জলের কোনো ইয়ে? তো হ্যাঁ, এটা দুজন বিজ্ঞানীর নামটা না আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটা তোমরা একটু গুগল করে নেবে, don't be shy, but Google করে নেবে। দুজন বিজ্ঞানী এটা করেছিলেন, আমার মনে পড়ছে না কি ফুজো না এমনি টাইপের কি নাম, ফুকো এই টাইপের কিছু নাম, আমার ঠিক মনে পড়ছে না। ফুজো আর ওই ফ দিয়ে দুজনের নাম, কিন্তু আমার মনে পড়ছে না। উনি মানে ওনারা এই ভুলটাকে লক্ষ্য করেন, ব্যাখ্যা করেন, হলো। এবং পরবর্তীকালে যখন ওয়েভ থিওরি অফ লাইট আসে, wave theory of light, তখন কিন্তু এটাকে পূর্ণভাবে ব্যাখ্যা করা যায়, যেটা টোটালি ওই তোমার ম্যাক্সওয়েল করেছিলেন, ম্যাক্সওয়েল এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, হাইগেন্স ছিলেন। তো তখন কিন্তু এটাকে পুরোপুরি ব্যাখ্যা করা যায় যে না, এটা ভুল ধারণা, শূন্য মাধ্যমে আলোর বেগ সব থেকে বেশি এবং তার মানও গণনা করেছিলেন ম্যাক্সওয়েল। তো এই হলো ব্যাপার। যদি তা হয় তাহলে আলোর কোন বিকল্পটি বিকল্প রূপটি এই পরীক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ? যদি তা হয় তাহলে আলোর কোন বিকল্প রূপটি, আলোর কোন বিকল্প রূপটি, যে না এটা মেনে চলছে না, কণাটা ঠিক না, তাহলে কোন রূপটি? না তরঙ্গ রূপটি প্রযোজ্য, তরঙ্গ রূপ ওটা প্রযোজ্য। বোঝাতে পারলাম আশা করি? এই পরীক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ তরঙ্গ রূপটা, তাহলে কোনো অসুবিধা হবে না, আলো কোনো পার্টিকেল নয়, এটা একটা মেন্টালিটি ছিল ওই সময়। তরঙ্গ মুখে অবস্থিত যে কোনো দুটি বিন্দুর মধ্যে দশা পার্থক্য জিরো ডিগ্রি, শূন্য। একটি আলোক রশ্মি তরঙ্গ মুখের সঙ্গে কত ডিগ্রি কোণে আনত থাকে? নাইনটি ডিগ্রি কোণে আনত থাকে। উত্তল লেন্সের ফোকাসে, উত্তল লেন্স, ওকে, উত্তল লেন্সের ফোকাসে যদি কোনো আলোক উৎস থাকে তাহলে সে তো এইভাবে যাবে, এইভাবে যাবে এবং প্যারালালি বেরিয়ে যাবে। এখানের জন্য হয়ে যাবে এইভাবে, কারণ এটা একটা পয়েন্ট সোর্স, পয়েন্ট সোর্সের অ্যাবাউটে কি হয়? পয়েন্ট সোর্সের অ্যাবাউটে স্ফেরিক্যাল ওয়েভ ফ্রন্ট তৈরি হয় বা গোলকাকৃতি ওয়েভ ফ্রন্ট তৈরি হয়। দেন প্যারালাল বেরোবে, প্যারালাল মানে হয়ে গেল সমতল তরঙ্গ মুখ। কথাটা বোঝা গেল? সমতল তরঙ্গ মুখ, আলোর তরঙ্গ মুখ কিরকম হবে, দুটোর ক্ষেত্রে দুটো এঁকে দেখিয়ে দিলাম। তিন নাম্বার, দুটি সুসংগত উৎসকে খুব বেশি ব্যবধানে রাখলে, দুটি সুসংগত উৎসকে খুব বেশি ব্যবধানে, অর্থাৎ ওই টু ডিটাকে যদি বাড়িয়ে দিই, ওকে টু ডিটাকে যদি আমি বাড়িয়ে দিই, ঝালর পাই না কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এই পার্থক্যটা বাড়িয়ে দিই, দেখো একটা জিনিস মনে রাখবে যে আমরা এই যে জিনিসটা করেছিলাম, যে প্রুফটা করেছিলাম যে delta should be equals to two n lambda by two, এটা হতে হবে, এবং ডেল্টার যে মানটা পেয়েছিলাম আমরা যে ওই কস ইয়ে করার পরে cos pi delta by pi lambda, এমনি করে যে পেয়েছিলাম যে এটাকে ম্যাক্সিমাম হতে হবে বা পজিটিভলি ম্যাক্সিমাম বা নেগেটিভলি ম্যাক্সিমাম হতে হবে, দুটোই তো ম্যাক্সিমাম। এইভাবে যে এখান থেকে যে এখানটাতে এসেছিলাম আমরা, সেটা একমাত্র আসতে পেরেছিলাম তখনই যদি এই স্ক্রিনের এই যে বিন্দুটা, সেই বিন্দুটা কি হয়, অর্থাৎ এই যে ডিস্টেন্সটা, এই যে টু ডিটা, এই টু ডিটা যাতে অনেক ছোট হয় ক্যাপিটাল ডি এর চেয়ে, অর্থাৎ এইটার চেয়ে, অর্থাৎ যাতে আমরা এটা করতে পারি যে এই ডিস্টেন্সটাই এই ডিস্টেন্সটা, অন্য কিছু নয়, যাতে আমরা করতে পারি এই ডিস্টেন্সটাই এই ডিস্টেন্সটা, অন্য কিছু নয়। যদি এটা করতে না পারতাম তাহলে আমাদের যে যে দশা পার্থক্যটা, অর্থাৎ সাপোজ ধরো এটা এস ওয়ান, এটা এস টু আর এটা পয়েন্টটা পি, তাহলে আমরা যদি এটার পথ পার্থক্য বার করি সেটা হবে S two P minus S one P. তখন সেই ক্ষেত্রে ওই যে এস টু পি তার square minus S one P তার স্কোয়ার হলো divided by S two P plus S one P, এই S two P plus S one P এই দুটো যদি ইকুয়াল না হতো এবং ডি এর সাথে যদি ইকুয়াল না হতো, ক্যাপিটাল ডি এর সাথে, এটাও ক্যাপিটাল ডি এটাও ক্যাপিটাল ডি যদি ইকুয়াল না হতো, তাহলে কিন্তু ভ্যারিয়েশনটা আরো বেশি হতো এবং সেক্ষেত্রে কিন্তু পথ পার্থক্যের যে টার্ম সেটা কিন্তু এইভাবে এত স্মুথলি আমরা পেতাম না।
অর্থাৎ অর্থাৎ যেখানে আমাদের ডার্ক বা ব্রাইট পাচ্ছি সেটা কিন্তু এক্সাক্ট ওই জায়গায় পেতাম না, অর্থাৎ কিছু কিন্তু ডিফ্লেক্ট বা বিচ্যুতি দেখতে পাওয়া যেত। আশা করি বোঝাতে পারলাম। এখানে একটা অ্যাজাম্পশন থাকে, এমনি করে কিন্তু আমরা করে দিই না। অ্যাজাম্পশনটা বড়সড় অ্যাজাম্পশন যে S two P R S one P দুটোই কিন্তু ক্যাপিটাল ডি করে ধরতে হয়। যারা গোটা প্রুফটা করেছো তারা আশা করছি রিলেট করতে পারছো আমি ঠিক কি বোঝাতে চাইছি। আর যারা কেবলমাত্র উত্তর দেখে নিয়েছো যে গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে শর্ত এটা, আহ ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে শর্ত এটা, তাদের হয়ে গেছে, তাদের তেরোটা বেজে গেছে। তো তাহলে কি হলো, ব্যতিচার পাই না কেন? এই জন্য পাই না। আহ একটি গোলীয় তরঙ্গ মুখের উৎস কি? মুখটা তো গোলীয় তরঙ্গ মুখ, তার উৎস কি হবে? পয়েন্ট সোর্স বা বিন্দু উৎস, তবেই কিন্তু আমরা গোলীয় তরঙ্গ মুখ পেয়ে থাকি। চার নাম্বার, চার নাম্বারে বলেছে ইয়ং এর দ্বিরেখা ছিদ্র পরীক্ষাতে কি কি হবে। দুটো ছিদ্রের মধ্যে কি করেছে, একটিকে ঈষৎ স্বচ্ছ মানে হালকা স্বচ্ছ করে দিয়ে দেওয়া হলো, একটা পর্দা দ্বারা মানে ঢেকে দেওয়া হলো, ঢাকা দেওয়া হলো। এবার এখান থেকে আলোক রশ্মি কিছু পরিমাণ যাবে, সবটা যেতে পারবে না। সবটা যদি যেতে না পারে, ওই যেসব পয়েন্টে ব্রাইট হতো সেই ব্রাইট গুলো অতটাও ব্রাইট হবে না, উজ্জ্বলটা অতি উজ্জ্বল হবে না, তাই না? দুটো আলোক রশ্মি একটা আসছে আর একটা আসছে না, দুটো মিলেই তো তৈরি হয়। এবার একটার আগত আলোক রশ্মি গুচ্ছ যদি কমে যায়, অর্থাৎ তার যদি ইন্টেন্সিটি কমে যায়, এটা I one যদি হয়, এটা যদি I two হয়, তাহলে এই দুটোর যেটা লব্ধি, সেই লব্ধিটা কিন্তু কমে যাবে, তাহলে ব্রাইটনেস বলাটা উচিত, সেটা কমে যাবে। আর যদি এটাকে অস্বচ্ছ করে দিই তাহলে এ একা কিন্তু এ একা কিন্তু এর থেকেও নির্গত হবে, এ একা কিন্তু ব্যতিচার তৈরি করতে পারবে না, ব্যতিচার গঠন করতে পারবে না। তাহলে এটা দ্বি রেখা ছিদ্র হবে না, এটা কিন্তু একক রেখা ছিদ্রতে কনভার্ট হয়ে যাবে, তাই না? একটাই ছিদ্র রয়েছে, একক রেখা ছিদ্র। এবার একক রেখা ছিদ্র দ্বারা ব্যতিচার করা যায় না, অপবর্তন করা যায়, অপবর্তন হয়ে যাবে। অর্থাৎ ডার্ক ব্রাইট ডার্ক ব্রাইট পাবে, but the fact is central ব্রাইটটাই পাবে, তারপরের গুলো কিন্তু অপবর্তন তো পড়া হয়নি না, ওই জন্য আমি ঠিক বলতে পারছি না এখনো। তো ব্যাপারটা হচ্ছে এইভাবে গিয়ে পরে ব্রাইটটা এইভাবে ডিমিনিশ হয়ে যাবে, এইভাবে হয়ে যায়, সেন্ট্রাল ব্রাইটটা সব থেকে বেশি, দেন এমনি করে ডিমিনিশ হয়ে যাবে। কথাটা আশা করি বোঝাতে পারলাম। এটা হচ্ছে তোমার সিবি, সেন্ট্রাল ব্রাইট। ব্যতিচারে এটা হয়, সরি ব্যতিচারে এটা হয় না, এটা অপবর্তন। আর ব্যতিচারে কি হয়, প্রত্যেকটাই কিন্তু সমান ব্রাইটেড, সমান ব্রাইটেড, এটা দেন জিরো, দেন এটা, দেন এটা, দেন এটা, এমনি ব্রাইট তো ফুল ব্রাইট ভাই, আর ডার্ক তো ফুল ডার্ক। এটা ব্রাইটটাও কিন্তু ধীরে ধীরে ডিমিনিশ হয়ে যায়, এর কিন্তু হয় না। তাহলে সেই ক্ষেত্রে তুমি অপবর্তন দেখতে পারবে কিন্তু ব্যতিচার দেখতে পাবে না। পাঁচ নাম্বার, দুটি নির্দিষ্ট মাধ্যমের জন্য কোনো নির্দিষ্ট আলো তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে প্রতিসরাঙ্কের সম্পর্ক কি? না mu is equal to A plus B by lambda square, where A and B is কসির ধ্রুবক, আর এটাকে কসির সমীকরণ বলা হয়। ছয়, আলোর ব্যতিচার কি তরঙ্গ আলোক তরঙ্গের প্রকৃতি সম্বন্ধে আলোকপাত করে? হ্যাঁ করে।
না না করে না। ব্যতিচার অনুদৈর্ঘ্য তরঙ্গ হোক বা তির্যক তরঙ্গ হোক, দুটো তরঙ্গই শো করে। শব্দ তরঙ্গ তো ব্যতিচার দেখায়, এটা সমবর্তন করে। সমবর্তন এই জিনিসটাকে করে। সমবর্তন কেবলমাত্র সেই সব তরঙ্গদের হয় যারা তির্যক তরঙ্গ, সে ডিফারেন্সিয়েট করতে পারে, ব্যতিচার বা অপবর্তন করতে পারে না। সমবর্তন একটা তরঙ্গকে, সমবর্তন ঘটনাটা দ্বারা একটা তরঙ্গকে ডিটারমাইন করা যায় যে তরঙ্গটি আদতে অনুদৈর্ঘ্য তরঙ্গ না তির্যক তরঙ্গ, এই জিনিসটা কিন্তু করা যায়। বোঝাতে পারলাম? আলোক তরঙ্গ তির্যক তরঙ্গ, তার প্রমাণ হলো আলো সমবর্তন দেখায়। শব্দ তরঙ্গ তির্যক তরঙ্গ নয়, because শব্দ সমবর্তন দেখায় না। শূন্যস্থানে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য এত, তরঙ্গ দৈর্ঘ্যটা এটা করে নেবে, ল্যামডা বাই দেড় হবে, ল্যামডা বাই মিউ, অ্যাকচুয়ালি ল্যামডাটা দেওয়া আছে, মিউটা বসিয়ে নেবে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ছশো into ten to the power minus nine divided by দেড় করেই দিচ্ছি। এটা একটা শূন্য চলে গেল এখানে, পনেরো চারে ষাট, একটা শূন্য, তার মানে হচ্ছে চারশো into ten to the power minus nine এত মিটার হয়ে গেল। সাত নাম্বার, ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষা ছিদ্র দুটির একটিকে অস্বচ্ছ বস্তু দিয়ে ঢেকে দিলে ব্যতিচার ঝালর সৃষ্টি হবে কি? এটা ব্যাখ্যা আমি করে দিয়েছি। চারের দুই, সেম অ্যাজ চারের দুই, সেম অ্যাজ চারের দুই। ব্যতিচারে কেন্দ্রীয় পটি সর্বাধিক উজ্জ্বল হয়, উক্তিটি সত্য না মিথ্যা? মিথ্যা। ব্যতিচারে সবাই সমান হয়, বেশি কম হয় না, মিথ্যা। এটা অপবর্তন হলে ট্রু হতো যে সেন্ট্রাল ব্রাইটটা ম্যাক্সিমাম, বাকিগুলোর ব্রাইটনেস অতটাও ম্যাক্সিমাম না, এখানেও সবারই কিন্তু সমান ম্যাক্সিমাম। ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষার আলোকপথে একটি কাঁচের প্লেট বসানো হলে ব্যতিচার ঝালরের ড্যাশ পরিবর্তন ঘটলেও, অবস্থানের পরিবর্তন ঘটলেও, যেখানে হতো সেখানে হবে না, ঠিক অবস্থানের পরিবর্তন ঘটলেও ড্যাশের পরিবর্তন ঘটে না, ঝালর প্রস্থের পরিবর্তন ঘটে না, ঘটে না হবে উত্তর। ঝালর যে প্রস্থটা, উইথটা, চওড়াটা, সেই চওড়াটা কিন্তু একই রয়ে যায়, এটা থাকে একটা কেস। হাইগেন্স তরঙ্গ তত্ত্বের একটি ত্রুটি উল্লেখ করা। হাইগেন্স তরঙ্গ তত্ত্বের সাহায্যে আলোর সমবর্তন ব্যাখ্যা করা যায় না, কারণ উনি বলেননি যে আলো একটি তির্যক তরঙ্গ, এটা উনি বলতে পারেননি। আলোর ব্যতিচার আলোর কোন ধর্ম প্রমাণ করে? আলোর ব্যতিচার আলোর উপরিপাতনের ধর্ম প্রমাণ করে, উপরিপাতনের ধর্ম বা তরঙ্গ ধর্মকেও উপরিপাতন বা তরঙ্গ ধর্ম এইগুলোকে প্রমাণ করে। পার্টিকেল তো আর এসে পরে উপরিপাতন হয় না। আর কি বলছে নয় নাম্বার, একটি সাদা আলোক উৎস নিয়ে, এটা আমি তো প্রথমেই বলেছিলাম যে সাদা আলো ইউজ করলে কি হবে, এটা আমার কমেন্টে চাই। ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষায় কোন বর্ণের আলোর জন্য ঝালরের বেধ সবচেয়ে কম? Well, y equals to d lambda by two d, তো এটাকে আমার কম করতে হবে, এটা কম মিনস ল্যামডাটা বেশি, সরি ল্যামডাটাও কম, তাহলে ল্যামডা কম কার, তরঙ্গ দৈর্ঘ্য কম কার, বেগুনি, বেগুনি, উত্তরটা হবে ভায়োলেট। নেক্সট, নেক্সট, ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য দুটি তরঙ্গের মধ্যে পথ পার্থক্য কত হতে হবে? ডেল্টাটাকে হতে হবে ধ্বংসাত্মক ব্যতিচার, তাহলে ল্যামডা বাই টু এর অযুগ্ম গুণিতক, এটা হতে হবে দশ। বিভিন্ন তীব্রতার দুটি সুসংগত সর্বোচ্চ মানে I max R I minimum দেওয়া আছে, I one I two কত? আচ্ছা আচ্ছা, I max I মিন এই দুটো দেওয়া আছে, তীব্রতার অনুপাত দিয়ে দিয়েছে পঁচিশ আর পাঁচ, পঁচিশ আর এক সরি। তাহলে I max হয় কি I one plus I two, আর না I max হয় অ্যাকচুয়ালি বলে দিচ্ছি আমি, I max হয় actually A one plus A two তার whole square, A one plus A two তার হোল স্কোয়ার, আর I minimum হয় A one minus A two তার হোল স্কোয়ার, this is পঁচিশ বাই এক। তাহলে এখান থেকে বলতে পারি A one plus A two is equal to A one plus A two divided by A one minus A two is equal to পাঁচ বাই এক। তাহলে আমি বলতে পারি যোগ ভাগ করে, যোগ ভাগ আমি যদি করি, যোগ ভাগ যদি আমি করি তাহলে হচ্ছে A one by A two, তাহলে যোগ ছয় ভাগ চার, তাহলে দুই তিনে ছয় দুই দুগুণে চার। এবার যদি আমাকে অনুপাতটা বার করতে বলে তীব্রতার অনুপাত, অর্থাৎ I one by I two which will be A one square by A two square, তাহলে হচ্ছে নয় বাই চার। সর্টেড। হাইগেন্সের তরঙ্গ তত্ত্বের ধারণা থেকে প্রতিসরাঙ্ক প্রতিসরণ সংক্রান্ত স্নেলের সূত্রটি প্রমাণ করো। অ্যাজ ইউজুয়াল এটা আমি করাবো না, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, আর এটা সবাই পারবে, এটা না পারার মতো কিছু না। এখানে শেষ করলাম আলোক তরঙ্গ এবং আলোর ব্যতিচার সংক্রান্ত সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন। আশা করি প্রত্যেকটা জিনিস বোঝা গেছে, বুঝতে না পারলে কমেন্ট করবে, আদারওয়াইজ নিজের কিন্তু লস। আর ভালো লাগলে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে, লাইভ ক্লাসগুলোকে জয়েন করো যেখানে আমি ray martin সলভ করাচ্ছি। এটাই বক্তব্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা বর্ণনামূলক প্রশ্নোত্তর মান পাঁচ আলোচনা করব। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।